এই যে 16 বছর যারা যে অন্যায়গুলো করছে, করার কারণে এখন তাদের কপালে ডিম আছে না নাই? এই যে আমাদের প্রধানমন্ত্রীর উপদেষ্টা ছিলেন সালমান এফ রহমান, ওনাকে দেখে আমি চিন্তা করলাম একটা মানুষের কত টাকা দরকার সুস্থভাবে সুন্দরভাবে দুনিয়াতে জীবনযাপন করার জন্য, কত টাকা দরকার। আল্লাহ তাকেই কম দিছে। বেক্সিমকো গ্রুপের মালিক, কি তার অভাব, কিন্তু আজকে তার পরিণতিটা দেখুন তো। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে এরকম ক্ষমতা থেকে, এরকম সম্পদ থেকে হেফাজত করুন, বলুন আমিন। যেই সম্পদ হলে, যেই ক্ষমতা হলে জাতির সামনে লজ্জিত হতে হয়, আল্লাহ তাআলা আমাদেরকে এগুলা থেকে হেফাজত করবো না, আমিন। আমরা কোরআনুল কারীমের ধারাবাহিক তাফসীর করতে গিয়ে সুরা বাকারার প্রথম এবং দ্বিতীয় আয়াত আমরা আলোচনা করেছি। আজকে আমরা তৃতীয় আয়াত থেকে কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সুরা বাকারার তৃতীয় নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ওই সমস্ত মানুষরা সফল যারা গায়েবের প্রতি বিশ্বাস স্থাপন করে, অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করে। এখন অদৃশ্য সেটা কি আর গায়েব সেটা কি, বিশ্বাস সেটা আবার কি, জানা দরকার আছে না নাই? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এই এক আয়াতে তিনটা আলোচনা, কয়টা? তিনটা। শুধু যদি আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব এটা নিয়ে আলোচনা করে তাহলে কয়েক জুমা আলোচনা করা যাবে। কারণ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইমানদার তো তারা যারা গায়েবের প্রতি বিশ্বাস স্থাপন করে। ইমানদার হওয়ার জন্য অনেকগুলো শর্ত, এর মধ্যে এক শর্ত হচ্ছে অদেখা, অদৃশ্য, যেটা দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, পঞ্চ ইন্দ্রিয়ের বাহিরে, সেটার নাম হচ্ছে গায়েব। সেটার নাম কি? গায়েব। সে গায়েবের প্রতি যারা বিশ্বাস করে সেটাকে বলা হয় ইমান। ইমান শব্দ এসেছে আমনুন থেকে, অর্থ হচ্ছে নিরাপদ, নিরাপত্তা লাভ করা। এখান থেকে এসেছে আমানাতুন। আমানত আমরা বুঝি কারো কাছে কোনো জিনিস রাখা, এর বিপরীত হচ্ছে খেয়ানত। যদি সে জিনিসটা সঠিকভাবে রাখে তাহলে সে আমানত রক্ষা করলো, আর যদি এটাকে নষ্ট করে তাহলে সে খেয়ানত করলো। এখান থেকে এসেছে মুমিন, যারা আল্লাহর প্রতি পরিপূর্ণভাবে বিশ্বাস স্থাপন করে তাদেরকে আমরা মুমিন হিসাবে জানি এবং চিনি। কথা বলেন ঠিক কিনা?
এখন পরিভাষায় ঈমান বলা হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার পক্ষ থেকে যা কিছু নিয়ে এসেছেন সব কিছুকে নির্দ্বিধায় কোনো রকম প্রশ্ন করা ছাড়াই মেনে নেওয়া, বিশ্বাস করার নাম হচ্ছে ঈমান। মেনে নেওয়ার নাম কি? কোনো একটা বিষয় নিয়ে যদি আপনি সন্দেহ করেন অথবা আপনি যদি কোনো প্রশ্ন করেন, তাহলে আপনার ইমানদার হতে পারবেন না। এজন্য গায়েবের মধ্যে যে সমস্ত বিষয়গুলো আসে এর মধ্যে এক নাম্বার হচ্ছে আল্লাহ। কে? আল্লাহকে দেখা যায়? দেখা সম্ভব? তবে আমরা এক সময় দেখব কোথায়? জান্নাতে। কোথায় গেলে? উজুহু ইয়াউমাইযিন নাযিরা ইলা রাব্বিহা নাযিরা। কার কথা? সূরা কিয়ামার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, কিয়ামতের দিন জান্নাতে যাওয়ার পর কিছু চেহারা উজ্জ্বল হবে, পূর্ণিমা চাঁদের মতো ঝকমক ঝকমক করবে, ঝিলিক মারতে থাকবে। আমাদের বাড়িতে যখন আমরা ঝিলিক বাতি লাগাই, এটা নিভে যায় আবার জ্বলে, নিভে যায় আবার জ্বলে, ঠিক না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বললেন সাহাবায়ে কেরামদের সামনে আল্লাহকে মানুষ দেখবে, তখন সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেলেন, বললেন আল্লাহকে কিভাবে দেখা সম্ভব? নবীজি বললেন, তোমাদের সামনে যদি নতুন চাঁদ ওঠে তোমাদেরকে দেখতে কোনো কষ্ট হয়? বলল না, সবাই আমরা দেখতে পারি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক তেমনি ভাবে জান্নাতীরা জান্নাতে গেলে আল্লাহ তাআলাকে দেখতে পাবে। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহকে দেখতে চাই কি চাই না? তাহলে দুনিয়াতে না দেখে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করবে যারা, কিয়ামতের ময়দানে আল্লাহকে দেখবে তারা। এক নাম্বার হচ্ছে আল্লাহকে না দেখে বিশ্বাস করা। দুই নাম্বার হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে না দেখে ঈমান আনা। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আজমাইন তিনারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের মধ্যে কারা শ্রেষ্ঠ? আমাদের চেয়ে শ্রেষ্ঠ কি আপনার উম্মতের মধ্যে কেউ আছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ অবশ্যই আছে। তখন সাহাবীরা বললেন, আমাদের চেয়ে কারা শ্রেষ্ঠ? আমরা তো আপনার নিজ হাতে বাইয়াত গ্রহণ করে ঈমান গ্রহণ করেছি। নবীজি বললেন, তোমরা তো আমাকে দেখি ঈমান এনেছো, এটা সহজ। এটা কি সহজ? কিন্তু তোমাদের পরে এমন কিছু মানুষ আসবে যাদের সামনে হাদিস থাকবে, কোরআন থাকবে, তারা না আল্লাহকে দেখবে না নবীকে দেখবে, না দেখে না শুনে শুধুমাত্র কোরআন হাদিস পড়ে পড়ে তারা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করবে, আমাকে নবী বলে স্বীকার করবে, তারা হচ্ছে তোমাদের চেয়ে উত্তম। সুবহানাল্লাহ বলেন।
3 নাম্বার হচ্ছে আমরা যে কবরে রাখি, কবরে যে শাস্তি হয়, সুখ হয়, আযাব হয়, নেয়ামত দেয়, এটা কি আমরা কেউ দেখেছি? কিয়ামত পর্যন্ত দেখা সম্ভব? এই যে না দেখে বিশ্বাস করলাম, এটার নাম হচ্ছে গায়েব। এটার নাম কি? গায়েব। মানে অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করার নাম হচ্ছে গায়েবের প্রতি বিশ্বাস স্থাপন করা। 4 নম্বরে আমরা তো শুনি হাদিসের মধ্যে ওলামা ইকরাম বলে, আমরা সবাই ইমানদার হোক, ফাসিক হোক, মুনাফিক হোক, কাফের হোক, মুশরিক হোক, যেই হোক, একটা রাস্তা পার হতে হবে, সেটার নাম কি? পুলসিরাত। হাদিসের মধ্যে এসেছে এটা হবে একেবারে চুলের চেয়ে চিকন, খুরের চেয়ে ধার। হাদিসে এভাবে এসেছে, চুলের চেয়ে চিকন, খুরের চেয়ে ধার। যার ইমান যত বেশি সে তত দ্রুত এই পুলসিরাতের ফলটা পার হতে পারবে। সুবহানাল্লাহ বলেন। এজন্য আমরা বলি বিদ্যুৎ গতিতে বা বিজলির মতো। এই যে বিদ্যুৎ চমকায় কয় সেকেন্ড লাগে? চোখের পলকে বিদ্যুৎ চমকায়, আলো দিয়ে শেষ। যারা পরিপূর্ণ ইমানদার, ইমানের বলে বলিয়ান হয়, পৃথিবীতে কাউকে ভয় করে না একমাত্র একজন ছাড়া, তিনি কে? তারা পুলসিরাতের ফলে পা রাখার সাথে সাথে আল্লাহ তাআলা তাদেরকে ওপারে পৌঁছে দেবেন। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে এসেছে মানুষের ইমান অনুযায়ী, ইমানের স্তর অনুযায়ী কেউ দৌড়ে, কেউ হেঁটে, কেউ হামাগুড়ি দিয়ে, কেউ আস্তে আস্তে করে এই পুলসিরাতের ফুল ফাড়ে দেবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে ওই সমস্ত মানুষদের কাতারে সামিল করে যারা দৌড়ে পুলসিরাতের ফুল ফাড়ি দিয়ে বলেন আমিন। প্রিয় উপস্থিতি, এই ফুল পার হতে গিয়ে অনেক মানুষ এই ফুল থেকে নিচে পড়ে যাবে। কিভাবে? হাদিসের মধ্যে এসেছে, যখন সে উঠবে তখন তার জন্য পাপের কারণে, গুনাহের কারণে, আল্লাহকে অস্বীকার করার কারণে, তার দুনিয়াতে জুলুমের কারণে তার জন্য পুরা পুলসিরাতের ফুলটা অন্ধকার হয়ে যাবে। নাউজুবিল্লাহ। সে কিছুই দেখতে পাবে না। যেহেতু এটা খুরের চেয়ে ধার, সে যখন পা রাখবে তখন সে কেটে টুকরো টুকরো হয়ে নিচে পড়ে যাবে। আর এই পুলসিরাতের পাড়টা হবে জাহান্নামের উপর দিয়ে। নাউজুবিল্লাহ। এখন এই ফুল দিয়ে কি আমাদের পার হতে হবে কি হবে না? সবাইকে হতে হবে। যেমনভাবে আপনাদের মসজিদের ইমাম সাহেব পার হতে হবে, খতিব সাহেবও পার হতে হবে, ঠিক আপনি যেহেতু আমার পিছনে নামাজ পড়েন আপনাকেও পার হতে হবে। তো এখন আমরা কি দৌড়ে যেতে চাবো, দৌড়ে যাব নাকি কেটে নিচে পড়ব? তাহলে দৌড়ে যেতে হলে ইমানটা কেমন দরকার এটা আপনিই সিদ্ধান্ত নেন, আপনার ইমানটা কেমন মজবুত করা দরকার। ফজরের নামাজ পড়ে নাকি না পড়ে? তাহলে মসজিদ খালি কেন? ফজরের সময় তো মুয়াজ্জিন ইকামত দেওয়ার মতো মুসল্লি খুঁজে পায় না।
এরপরে আমাদের মিজানের দাড়িপাল্লা আল্লাহ তাআলা বসাবেন। আমাদের নেকি এবং গুনাহ, পাপ এবং পুণ্য, সওয়াব এবং গুনাহ, এটাকে আল্লাহ তাআলা মাফ দিবেন। এটাকে আমরা বিশ্বাস করি? সবাই করেন তো? যারা চুপ করে আছেন তারা মনে বিশ্বাস করেন না, সবাই করি তো? ওয়াকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুখসিরুল মিজান। আল্লাহ তাআলা সেদিন দাড়ি পাল্লা স্থির করবেন। সেখানে আপনি যা করছেন দুইটা দুই পাল্লায় দেবে। যদি আপনার নেকির পাল্লা ভারী হয় কোথায় যাবেন? যান। আর গুনার পাল্লা ভারী হইলে জাহান্নামে। এই যে 16 বছর যারা যে অন্যায়গুলো করছে, করার কারণে এখন তাদের কপালে ডিম আছে না নাই? এই যে আমাদের প্রধানমন্ত্রীর উপদেষ্টা ছিলেন সালমান এফ রহমান, ওনাকে দেখে আমি চিন্তা করলাম একটা মানুষের কত টাকা দরকার সুস্থভাবে সুন্দরভাবে দুনিয়াতে জীবনযাপন করার জন্য, কত টাকা দরকার। আল্লাহ তাকেই কম দিছে। বেক্সিমকো গ্রুপের মালিক, কি তার অভাব, কিন্তু আজকে তার পরিণতিটা দেখুন তো। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে এরকম ক্ষমতা থেকে, এরকম সম্পদ থেকে হেফাজত করুন, আমিন। যেই সম্পদ হলে, যেই ক্ষমতা হলে জাতির সামনে লজ্জিত হতে হয়, আল্লাহ তাআলা আমাদেরকে এগুলা থেকে হেফাজত করবো না, আমিন। আল্লাহ যেন আমাদেরকে এরকম সম্পদ দেয়, এরকম আপনার ক্ষমতা দেয়, যেই ক্ষমতা দিলে দুনিয়াতেও আমরা সফল কাম হব, পরকালেও আমরা সফল কাম হব, না আমিন। আইনমন্ত্রী আনিসুল হক সাহেব, যিনি নিজে আইন মানাইতো, এখন তাকে যখন কারাগার উঠানো হলো, তার পক্ষে একজন আইনজীবী দাঁড়ায় নাই। আহ, এর চেয়ে নির্মম দৃশ্য আর কি হতে পারে? আমি চিন্তা করতেছি, উনিও তো মুসলমান, আমিও মুসলমান, ওনার সাথে আমার কি কোনো জায়গা জমি নিয়ে দ্বন্দ্ব আছে? উনি জান্নাতে গেলে কি আমার কি লস আছে? আমার তো ওনার সাথে কোনো দ্বন্দ্ব নাই, উনি জান্নাতে গেলে আমার তো কোনো লসও নাই। কিন্তু ওনাকে দেখে আফসোস করলাম, এই লোকটার দুনিয়াতে এই পরিণতি, কিয়ামতের ময়দানে তার পরিণতি কত না ভয়ঙ্কর হবে। কারণ আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট বলেছেন, আপনারা শুনবেন, আল্লাহ বলেছেন মানুষ যে পাপ করে দুনিয়াতে যে শাস্তি দেয় এটা সামান্য, আর পরকালের জন্য আরো কঠিন শাস্তি কিন্তু অপেক্ষা করতেছে। তাহলে এদের থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার আছে না নাই? আল্লাহ আমাদেরকে এদের থেকে হেফাজত করবেন, আমিন। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা গায়েব যে জিনিসটা সেটা বুঝলাম, অদেখা অদৃশ্য বিষয়ের প্রতি বিশ্বাস করার নাম হচ্ছে কি গায়েবের প্রতি বিশ্বাস। যেমন আমরা জান্নাত কি দেখি? কেউ দেখছেন? কিন্তু জান্নাত আছে না নাই? বিশ্বাস হয়?
জাহান্নাম আছে বিশ্বাস হয়? জান্নাতে যে শান্তি এটা বিশ্বাস হয়? জাহান্নামে যে আযাব এটা বিশ্বাস হয়? আলহামদুলিল্লাহ, তাহলে আমরা সবাই ইমানদার। আমরা কি ইমানদার? এখন ইমানদার হতে হলে আপনাকে পরিপূর্ণভাবে ছয়টা জিনিসের প্রতি ঈমান আনতে হবে। কয়টা? সবাই বলেন কয়টা? এই ছয়টা জিনিসের প্রতি যদি আমরা ঈমান আনতে পারি তাহলে আমরা ইমানদার, মোমেন, মুসলমান বলবো। সেই ছয়টা জিনিস কি? আমরা সবাই ছোটবেলা মক্তবে এটা পড়েছি, আমরা পড়েছি আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির। এগুলার প্রতি আমরা ঈমান আনছি না, পড়ছি না? ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। আল্লাহ তাআলা বলেন, তোমরা তখন পর্যন্ত ইমানদার হবে না যতক্ষণ পর্যন্ত তোমরা ছয়টা জিনিসের প্রতি বিশ্বাস স্থাপন করবে না। এর মধ্যে এক নাম্বার হলো আল্লাহ তাআলা বলেন আমানতু বিল্লাহ, কার প্রতি ঈমান আনতে হবে? এজন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা হামিম সিজদার মধ্যে আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলে আমাদের রবকে, সুম্মাস্তাকামু, এই বলার পরে তাদের উপর যদি জুলুম আসে, নির্যাতন আসে, মায়ের আসে, তখনও তারা এটার মধ্যে ইস্তেকামত থাকে। কি থাকে? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বললেন আমি এই মক্কার মধ্যে যত মূর্তি আছে, দেব দেবী আছে, লাত মানাত উজ্জা হুবল, এগুলো কাউকে মানে না, একজনকে মানে, তিনি কে? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বললেন আমি আল্লাহকে বিশ্বাস করি, তখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে অকথ্য ভাষায় গালিগালাজ আসলো, নির্যাতন আসলো, জুলুম আসলো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মরুভূমির মধ্যে নিয়ে একেবারে উত্তপ্ত বালুর মধ্যে খালি গায়ে তাকে বালুর মধ্যে শোয়াই দিলেন এবং উমাইয়াকে বলা হলো তার গায়ে চাবুক দিয়ে আঘাত করো। উমাইয়া মারতে মারতে সে নিজে ক্লান্ত হয়ে যায়। বেলালকে বললেন, বেলাল, মুহাম্মদকে অস্বীকার করো, আল্লাহকে অস্বীকার করো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার দেহে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমি বলবো আহাদ। কি বলবো? আহাদ, আহাদ। এক পর্যায়ে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ের মধ্যে বড় একটা পাথর দিয়ে সাফা দিয়ে রেখে দিলেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর কাছাকাছি গেলেন, কিন্তু আল্লাহ তাআলাকে যে স্বীকার করলেন এটাকে আর কখনো অস্বীকার করে সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা বলেন, যারা বলবে আমাদের রব হচ্ছে আল্লাহ, আমাদের রবকে সুম্মাস্তাকামু, এবং এই কথার উপরে যারা অটুট থাকবে, অবিচল থাকবে, এই কথাতে তারা পিছপা হবে না। আল্লাহ তাআলা বলেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাদের যখন মৃত্যুর সময় ঘনিয়ে আসবে তখন আমি আল্লাহ তাআলা জান্নাত থেকে 500 ফেরেশতা এবং তাদের হাতে সুগন্ধি দিয়ে তাদেরকে আমি জমিনে পাঠিয়ে দেব। যে মানুষগুলো শত নির্যাতন, শত অত্যাচার, যত জুলুম নির্যাতন স্বীকার করার পরেও আমি আল্লাহকে ভুলে নাই, আমি আল্লাহকে ছেড়ে দেয় নাই, আমি আল্লাহর কথা তারা ভুলে যায় নাই, ওই সমস্ত বান্দার কাছে ফেরেশতারা এসে বলবেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। কার কথা? আল্লাহ তাআলা বলেন, যারা আমি আল্লাহকে আল্লাহ স্বীকার করার পর সেই কথার উপর অটুট থাকবে এবং তার উপরে যত জুলুম হয়েছে সবগুলোকে সহ্য করবে, যখন তার মৃত্যু আসবে তখন জান্নাতি ফেরেশতা এসে সেই বান্দাকে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত আত্মা, ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া, প্রশান্ত আত্মা সন্তুষ্ট চিত্তে তোমার রবের দিকে চলে আসো। কার কাছে এসে বলবে? প্রশান্ত আত্মা। রূহ এটা তিন প্রকার। কয় প্রকার? নাফসে আম্মারা, নাফসে লাউয়ামা, নাফসে মুতমাইন্না। কয়টা? তিনটা। আম্মারা, লাউয়ামা, মুতমাইন্না। মুতমাইন্না যেটা, এটা হচ্ছে প্রশান্ত আত্মা, জান্নাতি আত্মা। এই আত্মাকে আল্লাহ তাআলা বলবেন, তোমরা দুনিয়াতে অনেক কষ্ট করেছ, আজকে আমি তোমার প্রতি সন্তুষ্ট, তুমি আমার প্রতি সন্তুষ্ট, চলে আসো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন ইমানদারের যখন জান কবজ করা হবে তখন আল্লাহ তাআলার ফেরেশতারা তার পাশে এসে বসবেন। বসার পরে ওই ফেরেশতারা ওই মুমূর্ষ লোকটা অথবা যে লোকটার ইন্তেকাল হবে তার সামনে আল্লাহ তাআলার জান্নাতকে তুলে ধরবে, জান্নাতটা তুলে ধরবেন। তখন সে জান্নাতের দিকে তাকাবে এবং মুচকি মুচকি হাসবে। সে বুঝতে পারবে একটু পরে কোথায় যাব, জান্নাতে। কোথায় যাব? জান্নাতে।
এখন এরকম হৃদয়, এরকম আত্মা, এরকম কলব গঠন করা দরকার আছে না নাই? আল্লাহ আমাদের সবাইকে এরকম কলবওয়ালা হওয়ার তৌফিক দেখ, বলেন আমিন। এরপর আল্লাহ তাআলা বলবেন ফাদখুলি ফি ইবাদি, আমার বান্দার মধ্যে প্রবেশ করো, ওয়াদখুলি জান্নাতি, এবং এই জান্নাতে তুমি প্রবেশ করো। সুবহানাল্লাহ। এবং ওই রুহটা যখন বের করবে, নবীজি বলেছেন তোমরা যদি রুটি বানানোর জন্য আটার খামির করো, এই খামিরের মধ্যে যদি একটা পশম অথবা চুল ঢোকে, এটা যদি টান দিয়ে বের করো, তাহলে কি এত বড় ছিদ্র হয়ে যাবে নাকি? আচ্ছা, এটা বের করার পর আপনি বুঝতে পারবেন কোত্থেকে বের করছেন না। অন্য হাদিসে নবীজি বলেছেন যারা ভালো মানুষ, নেককার, দিনদার, ফরেজগার, মুত্তাকি, আল্লাহওয়ালা, এরা যখন মৃত্যুবরণ করে তখন তোমাদের কেউ যদি ভরা কলসি থেকে মগের মধ্যে ফানি ঢালো, ঢালতে কোনো কষ্ট হবে? কাত করলেই পড়ে যাবে। ঠিক প্রশান্ত আত্মা যেগুলা, নেককার আত্মা যেগুলা, এগুলার কাছে ফেরেশতা আসলেই এটা সুন্দর মতো বের হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। সুগন্ধিযুক্ত রুমালে করে এই রুহকে নিয়ে আল্লাহ তাআলার ফেরেশতারা যখন প্রথম আসমানে যাবেন, তখন ওই আসমানের ফেরেশতারা বলবে সুবহানাল্লাহ, কার রুহ নিয়ে এসেছো? এই রুহের সুগন্ধে পুরো আসমান আজকে সুশোভিত হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। তাকে এখানে রেখে দাও, তাকে সেখানে রাখা হবে না। এভাবে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমানে ইল্লিনের মধ্যে তার রুহটা রেখে দেবে। তার মানে সে একজন জান্নাতি মানুষ। সুবহানাল্লাহ বলেন। তাহলে এরকম হৃদয়ওয়ালা, এরকম কলবওয়ালা হওয়া দরকার আছে না নাই? তাহলে এক নম্বর শর্ত হচ্ছে কার প্রতি ঈমান আনতে হবে? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, সমস্ত ফেরেশতাদের উপর বিশ্বাস স্থাপন করতে হবে। আল্লাহ তাআলার অসংখ্য অগণিত ফেরেশতা আছে। ফেরেশতাদের সংখ্যা কত বেশি? আপনি যদি এই হাদিসটা শোনেন তাহলে বুঝতে পারবেন। হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আসমান থেকে যত ফোঁটা বৃষ্টি জমিনে পড়ে, প্রত্যেক ফোঁটা বৃষ্টি কোথায় পড়বে ওই ফোঁটার সাথে এক একজন ফেরেশতা জমিনে নাজিল হয়। সুবহানাল্লাহ। এবার চিন্তা করেন, আল্লাহর ফেরেশতা কম না বেশি? অসংখ্য অগণিত ফেরেশতা। এদের মধ্যে চারজন সবচেয়ে বড়। কয়জন? জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল। জিব্রাইল আলাইহিস সালামের কাজ হচ্ছে সমস্ত নবীদের কাছে ওহী নিয়ে যাওয়া। মিকাইল আলাইহিস সালামের কাজ হচ্ছে বৃষ্টি দেওয়া, এবং ইসরাফিল আলাইহিস সালামের কাজ হচ্ছে একটা শিঙা নিয়ে বসে আছেন, তিনি শিঙায় ফু দিলে পুরা পৃথিবীটা ধ্বংস করে দেবেন কে? আর হযরতে আজরাইল আলাইহিস সালামের কাজ কি সেটা তো আর বলা দরকার নাই, সেটা আমরা সবাই জানি না। তিনি আমাদের কি দেন? মৃত্যু দেন।
এখন আমাদের মনে একটা প্রশ্ন হতে পারে আজরাইল আলাইহিস সালাম সম্পর্কে, যে আজরাইল আলাইহিস সালাম ফেরেশতা কয়জন? একজন। আমরা দেখি একই সময় একই দিন আমাদের এই ফকির মসজিদেও একজন মুসল্লি মারা গেছে, রাধাপুর মিত্রের বাজারে একজন মারা গেছে, ঢাকাও মারা গেছে। তো একটা ফেরেশতা এতগুলো মানুষের রূহ একসাথে কবজ কিভাবে করে, জানা দরকার আছে না নাই? আমরা যখন ভাত খাইতে বসি, আমাদের প্লেটে কয়েক হাজার ভাত থাকে না? আমি যেখান থেকে ইচ্ছা সেখান থেকে খাইতে পারি। হাদিসে এভাবে এসছে, যে ব্যক্তি মৃত্যুবরণ করবে আমাদের সবার রুহটা একটা গাছের মধ্যে ঝুলানো আছে, নাম ঠিকানা সব সহ। কার সামনে? আজরাইলের সামনে। মৃত্যুর 60 দিন আগে ওই পাতাটা ছিঁড়ে পড়ে যায় এবং যে মানুষটা মারা যাবে দেখবেন মরার আগে তার গতি পরিবর্তন হয়ে যায়, চলাফেরা, কথাবার্তা, হাব ভাব অনেকটা পরিবর্তন হয়ে যায়। তখন ওই আজরাইল একই জায়গায় থেকে সে যেখান থেকে ইচ্ছা সেখান থেকে রুহ কবজ করতে পারে। আমরা যেমন ফ্ল্যাটের যেখান থেকে ইচ্ছা সেখান থেকে ভাত খাইতে পারে, ঠিক আল্লাহ তাআলা আজরাইলকে সেই ক্ষমতা দিয়েছেন, সেই সক্ষমতা দিয়েছেন। আজরাইল যার ইচ্ছা তার জান কবজ করতে পারে। যখন জান কবজ করতে আসে কারো অনুমতি নেওয়া লাগে? লাগে না। এরপরে 3 নাম্বার হচ্ছে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতি ওয়া কুতুবিহি, সমস্ত কিতাব সমূহের প্রতি আমরা ঈমান আনি। ওয়া রুসুলিহি, আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত নবী রাসূল এসেছে, সবাইকে আমরা বিশ্বাস করি। ওয়াল ইয়াউমিল আখির, পরকালকে আমরা বিশ্বাস করি। ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, আমাদের ভালো এবং মন্দ একজনের পক্ষ থেকে তিনি কে? নাকি ভালো হইলে আমি করছি, খারাপ হইলে আল্লাহ করছে? এখন আমাদের তো বিশ্বাস এরকম, ভালো কিছু করলে আমি চেষ্টা করছি দিয়ে হয়েছে, আর খারাপ হইলে কয় কে করছে? আল্লাহ করছে। এবং সর্বশেষ যেটা ওয়াল বাসি বাদাল মাউত, মরার পরে পুনরায় আমাদেরকে একজন জীবিত করবেন তিনি কে? এই 6টা জিনিসের প্রতি যে ব্যক্তি বিশ্বাস স্থাপন করবে তাকে বলা হয় ইমানদার। তাহলে আমরা বুঝতে পারছি আল্লাহ যে বলেছেন গায়েবের প্রতি বিশ্বাস স্থাপন করা, বুঝতে পারছি তো? আল্লাহ আমাদেরকে গায়েবের প্রতি পরিপূর্ণ বিশ্বাসী ও তৌফিক দান করে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।